হ্যালো বন্ধুরা, SS public TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার কিছু বুদ্ধির প্রশ্ন। তাহলে দেখা যাক আপনারা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন।
আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, শহর থেকে এলো সাহেব কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পরে চোখ জ্বালা করে। বলুন তো উত্তরটি কী হবে? বন্ধুরা, উত্তরটি যদি বলতে পারেন তাহলে এখনই ঝটপট করে কমেন্ট করে জানান। আর এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর না পেরে থাকলে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। কচুরও হয়, কানেরও হয় এবং সেই জিনিসটা উল্টে দিলে দানা শস্য হয়। বলুন তো উত্তরটি কি হবে? কি বন্ধুরা, উত্তরটি কি হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে এখনই কমেন্ট করে জানান, আর না পারলে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে লতি। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নিই। শাক, গোলাপ, কলা, প্রতিটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম বলতে হবে। কি বন্ধুরা, ফুলের নামটি কি হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর না পারলে আমি বলে দিচ্ছি, এখানে ফুলের নামটি হবে শাপলা। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। জলেতে জন্ম যার, জলেতে ঘর বাড়ি, ফকির নহে অজা নহে, মুখেতে তবু দাড়ি। বলুন তো উত্তরটি কি হবে? কি বন্ধুরা, উত্তরটি কি হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে ঝটপট করে কমেন্ট করে জানান, আর না পারলে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে কচুরিপানা। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নিই। লোহার বেড়া কাচের ঘর, তার মধ্যে বসে আছে লাল টুকটুকে বর। বলুন তো উত্তরটি কি হবে?
কি বন্ধুরা, উত্তরটি কী হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই প্রশ্নের উত্তরটি আপনারা কমেন্ট করে জানিয়ে দিন।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন। আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।